হ্যালো ট্রু লাভ ইমুর ভাই ব্রাদার, তোমাদের ভাই চলে এসেছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তোমরা যারা এই মেয়েকে বিয়ে করতে ইচ্ছুক, স্ক্রিনে দেখো একটি ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে দেখতে পারো যে তোমাদের আশায় বিষয় পরিচয় পর্ব যেগুলো আর জানার সেগুলো আর জেনে নিতে পারো ফোন দিয়ে। তারপরে তোমরা বিয়ে শাদী বিষয়ে ফ্যামিলিগতভাবে আগাইলে আগাইতে পারো। তো যে নাম্বারটা দিছি সেখানে তোমরা ফোন দাও দ্রুত। আর আমার ভিডিওটি একটি লাইক করো এবং কমেন্ট করো। আর একটি কথা, সরাসরি দেখা না করে তোমরা আর্থিক লেনদেন করবে না। যদি আর্থিক লেনদেন করে ক্ষতিগ্রস্ত হও, আমাদের এই চ্যানেলের কর্তৃপক্ষ মানে তোমাদের ভাই দায়ী থাকিবে না। তো ভিডিওটি অবশ্যই লাইক করবে দোস্ত, এবং কমেন্ট করবে, কোন জেলা থেকে দেখছো সেটাও জানাবে, পরবর্তীতে কীরকম ভিডিও চাও সেটাও আমাদেরকে কমেন্টে জানাবে। ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনও বাজিয়ে রাখবে বন্ধু, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সবাইকে ধন্যবাদ।